বসো না কেন? এখানে বলতে সমস্যা আছে কি? বসো এদিকে। আমরা এখন তেহারির অর্ডার দেবো। তেহারি খাওয়ার জন্য হোটেলে আসছি। আমরা রেস্টুরেন্টে বসছি খাবার জন্য। টেবিলে যে সবাই খাবার খাবার অপেক্ষায় আছে, খাবার খাইবো। তো আমরা যাই দেখি তেহারি কি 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 আছে। ভাই চারটা তেহারি দেন তো। বিরিয়ানি, ঢাকা বিরিয়ানি হাউস, আছে এগারো নম্বর বাজারের সাথে রোডের নামতেই। এখান থেকে আমরা খাবার নেব। আমরা এখন চারটা তেহারি দেন। তেহারি দিতেছে। তেহারি আছে একশো বিশ টাকা প্লেট। এগারো নম্বর বাজারেই পাওয়া যায়, ঢুকতেই দোকানটা। তো আমরা চারটা অর্ডার করছি, চারটা অর্ডার দিতেছে। আপনারা আসলে এগারো নম্বর বাজারে এখানে আসলে এই দোকানে আসতে পারেন। তেহারি এখান থেকে তেহারি পাওয়া যায়, মোরগ পোলাও পাওয়া যায়, কাচ্চি পাওয়া যায়।
দুইটা কাছে দিয়ে দেবে।
না, চারটে তেহারি দেবেন হবে না?
হুম, না,
তিনটা দেন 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 কাচ্চি।
তিনটা দিয়ে, দুইটা কাছে দিয়ে ভালো করে।
খাচ্ছি তো ভালো দিছে।
হাকাপ কাচ্চি নিচে, কায়নাত নিচে তেহেরি, আর আমার এখানে কাচ্চি এবং তেহেরি আছে।
চলো আমরা হাত ধুয়ে আসি।
সবাই এখন খাবে, খাওয়ার জন্য একা ভাত ধুতে চলে গেছে। তো ঠিক আছে, আমরা এখন খাওয়া দাওয়া করবো।
এখন সবাই খাচ্ছে, বলো কিছু,
হ্যাঁ ঠিক আছে, খুব সুন্দর।
কেমন হয়েছে খাবার?
হ্যাঁ খুব ভালো হয়েছে।
ভালো।
কেমন হয়েছে আব্বু?
ভালো।
সেই টেস্ট,
সবাই খাচ্ছি আমরা।
এত সাতটা
এত স্বাদ কে, সেই টেস্ট, এত স্বাদ কে, বলো
কি
এত সাতটা।
এদিকে তাকায় বলো।
বলো, সেই টেস্ট, এত স্বাদ কে।
হ্যাঁ ওকে, সবাই এখন খাচ্ছে। খাওয়া দাওয়া শেষ করলে আমরা যাব বাকি শপিং করতে, যে বই খাতা সবকিছু কিনবো এখন। গ্রোসারি শপে জিরা নিচ্ছি আমরা, এটা মশলা নিচ্ছি,
হাই।
আর কি কি নিল?
বাদাম,
বাদাম, বাদাম হাফ কেজি নেবো, হাফ কেজি নেবো,
হ্যাঁ বাদাম নিচ্ছি, বাদাম নিব। আর কি লাগে দেখছি, পোলার চাল, পোলার চাল
হাফ কেজি দেন।
হ্যালো, আমরা এখন গ্রোসারি শপে আসছি। এখান থেকে সব টুকটাক জিনিস নিচ্ছি।
একটু লাউড। আগামনি বলো তুমি কোথায় আসছো, কি কি করতেছো?
কিনবো।
বট কিনবা? যে ওদের জন্য খাতা নিলাম, খাতার ভিডিওটা করা হয়নি, খাতা নিলাম একটা দোকান থেকে। এখন নিচ্ছি বাদাম, আমাদের দোকানদার বাদাম মাপছে। এখানে হচ্ছে সব পাইকারি মালামাল পাওয়া যায়, আমরা পাইকারি নিতে হলে আমরা এখানে নিই একটু বেশি পরিমাণে। যেগুলো কে হাফ কেজি দিলেন বাদাম?
নাকি বেশি নেবো?
বেশি নি তা।
এক কেজি নেবো।
হ্যাঁ, বাদাম তো লাগে।
এই তো একটি মাপ দিয়ে দেখি।
কত করে?
ওদিকে মাপ দেন, ওদিকে বলে বলে নাই।
দেড়শো না?
দেড়শো।
একটু কমায় রাখবেন না? পাইকারি নিলে, পাইকারি নিতেছি।
তাহলে ধর
পোলার চাল কত করে? পোলার চাল
একশো চল্লিশ টাকা।
কয়েক পদে কোন পদ নিবা তুমি?
কম দামি আছে, একশো বিশ টাকা লাগে।
যাও দেখে আসো চাল।
এটা কত? একশো বিশ। আর এটা একশো চল্লিশ। এটা একশো চল্লিশ। এটা একশো চল্লিশ, এটা একশো বিশ, এটাও একশো চল্লিশ।
একশো বিশ টাকা ওইটাই নাও নাকি?
লোকাল ঠিক আছে, ওকে।
ওকে। বাচ্চা নিচ্ছে, এটা নিচ্ছে, এটা কি? এটা হ্যাঁ
তুতমা, তুতমা এটা।
টুকমা। এরকম করতেছিস কেন? এটা গ্রোসারি শপ বলে এটাকে।
এই যে ফুলরাজের কাপড় নিচ্ছে দুই গজ এবং ফ্রকের জন্য তিন গজ নিচ্ছে। সালোয়ার কামিজের জন্য দুই গজ নেওয়া হচ্ছে।
দুই গজ।